আসসালামু আলাইকুম, মোহসেনা শাওন আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এনটিভি দুপুরের খবরে। ক্রাউন সিমেন্ট শিরোনাম দেখছিলেন, এবার পুরো খবর। এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এলাকায় আছেন আমাদের স্পেশাল করেসপন্ডেন্ট হাসান জাবেদ, সরাসরি যোগ দিচ্ছেন তিনি। জাবেদ, কাল রায় ঘোষণা হচ্ছে, এ সম্পর্কে আর কি তথ্য আপনার কাছে রয়েছে আমাদের জানাবেন। আর রায়কে ঘিরে আইন শৃঙ্খলা বাহিনীর প্রস্তুতি আপনি কেমন দেখছেন পুরো রাজধানী জুড়ে?
জুলাই আগস্ট হত্যায় এই প্রথম কোনো মামলার রায় ঘোষণা হতে যাচ্ছে আগামীকাল। গত বৃহস্পতিবার বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের ট্রাইব্যুনাল আগামীকালের এই দিনটি ধার্য করেন এবং এই মামলায় শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সহ ৩ জন আসামি, তাদের বিরুদ্ধে জুলাই আগস্ট হত্যায় ঊর্ধ্বতন নেতৃত্ব থেকে মানবতা বিরোধী অপরাধ সংগঠিত করেছেন এমন সুনির্দিষ্ট ৫টি অভিযোগ গঠন করে বিচার শুরু করেছিল এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। তারপর এই মামলায় সাক্ষ্য গ্রহণ হয়, যুক্তিতর্ক হয়, তারপর সর্বশেষ যুক্তিতর্কের মধ্য দিয়ে মামলাটি শেষ পর্যায়ে আসে। এখন রায়ের অপেক্ষা, কালকে রায় দিবে। এবং রায়কে কেন্দ্র করে আমরা আজকে দেখেছি যে এই মুহূর্তে আসলে ট্রাইব্যুনালের আশেপাশে মানে গতানুগতিক যে আইন শৃঙ্খলা পরিস্থিতি থাকে সেরকমই আছে। হয়তো বিকালের পরে বা সন্ধ্যার পরে হয়তো আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও জোরদার হবে। এবং আমরা গত বৃহস্পতিবার দেখেছিলাম যে রায়ের তারিখ ঘোষণাকে কেন্দ্র করে এই এলাকায় কিন্তু ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছিল। সেদিন কিন্তু আপনারা দেখেছি আমরা র্যাব, পুলিশ, বিজিবি এবং সেনাবাহিনী মোতায়েন করা হয়েছিল। এবং এই মামলায় সুনির্দিষ্ট ৫টি অভিযোগের কথা যদি বলি, একটি হচ্ছে উস্কানির অভিযোগ, আরেকটি হচ্ছে মারণাস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের দমন হত্যার নির্দেশ, ৩ নম্বর অভিযোগ ছিল রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদকে হত্যা, চানখারপুলে ৬ জনকে হত্যা এবং সাভারের আশুলিয়ায় ৬ জনকে হত্যার পর লাশ পুড়িয়ে দেওয়া। এবং প্রসিকিউশন যে জিনিসটি বারবার বলছেন, তারা সকল অভিযোগ প্রমাণ করতে সক্ষম হয়েছেন, সেই জন্য আসামিদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হবে সেটা তারা প্রত্যাশা করছেন। অপরদিকে তারা সাংবাদিকদের একটি প্রশ্নের জবাবে আজকে MH Tamim prosecutor তিনি বলেছেন যে শেখ হাসিনা নারী হলেও এই আইন অনুযায়ী তার শাস্তির ব্যাপারে কোনো অনুকম্পা তিনি পাবেন না এবং রায় ঘোষণার পর ৩০ দিনের মধ্যে কিন্তু তাদেরকে আসামিদেরকে আপিল করতে হবে। কিন্তু এই ক্ষেত্রে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী কিন্তু আসামিদের পক্ষে আপিল করতে পারবেন না, আইন সেটাই বলছে। তাদেরকে অবশ্যই এখানে এসে আত্মসমর্পণ করতে হবে অথবা তাদেরকে গ্রেফতার হতে হবে, নতুবা তারা আপিল করতে পারবেন না। এই হচ্ছে আইনের বিধান। এখন কালকে সর্বশেষ আমরা জানতে পারবো যে রায়ে আসলে তারা দোষী সাব্যস্ত হচ্ছেন কিনা, হলে তাদের সর্বোচ্চ শাস্তি হচ্ছে নাকি অন্য কোনো শাস্তি দিবেন। এখন সেই অপেক্ষায় আমরা আছি এবং প্রসিকিউটরও অপেক্ষায় আছেন এবং রাষ্ট্রনিযুক্ত আসামি পক্ষের আইনজীবী কিন্তু অপেক্ষা করছেন যে হয়তো তাদের আসামি খালাস পাবে। এখন দেখা যাক কালকে রায়ের মাধ্যমে সেটি ফয়সালা হবে। শাওন।
জানছিলাম আগামীকালের রায়কে ঘিরে ট্রাইব্যুনালের প্রস্তুতির খবর।
এদিকে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে জুলাই আন্দোলনে মানবতা বিরোধী অপরাধ মামলার রায় ঘোষণাকে কেন্দ্র করে রাজধানী জুড়ে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। কার্যক্রম নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের দেয়া কর্মসূচি কমপ্লিট শাটডাউনকে ঘিরে বাড়তি নিরাপত্তা থাকলেও রাজধানী জুড়ে ছিল না শাটডাউনের কোনো প্রভাব। গণপরিবহন সহ সব ধরনের যানবাহন চলাচল রয়েছে স্বাভাবিক। কোনো কোনো সড়কে ছিল যানবাহনের বাড়তি চাপ। গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর সামনে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা দেখা গেছে। শাটডাউন কর্মসূচি মূলত অনলাইন প্রচারণার মধ্যে সীমাবদ্ধ থাকতে দেখা গেছে। এছাড়া রাজধানীর কোথাও কোনো নাশকতা বা অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। ফ্যাসিস্ট শেখ হাসিনার মামলার রায়কে ঘিরে দেশে আতঙ্ক সৃষ্টির চেষ্টা করা হচ্ছে উল্লেখ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সবাইকে এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ৪৯তম মৃত্যুবার্ষিক উপলক্ষে জাতীয় প্রেসক্লাবে বিএনপি আয়োজিত এক আলোচনা সভায় তিনি একথা বলেন। আলোচনায় অংশ নিয়ে বিএনপি মহাসচিব বলেন, দেশ যখন গণতন্ত্রের উত্তরণের দিকে এগিয়ে চলছে তখন কিছু মহল পরিকল্পিতভাবে অনিশ্চয়তা সৃষ্টি করতে চায়। বিভিন্ন দাবি দাওয়াকে সামনে নিয়ে এসে তারা নির্বাচনকে বিলম্বিত করার পায়তারা করছে। মির্জা ফখরুল বলেন, দীর্ঘ আন্দোলনের মধ্য দিয়ে এদেশের ওপর চেপে বসা ফ্যাসিস্টকে বিদায় দেওয়া হয়েছে। এখন সবার উচিত ঐক্যবদ্ধভাবে গণতন্ত্রের দিকে এগিয়ে যাওয়ার পথকে সুগম করা।
অনেকটা বিভ্রান্তি, অনেকটা হতাশা এবং অনিশ্চয়তার মধ্যে দিয়েও কিন্তু এই নির্বাচনের এখন একটা সম্ভাবনা দেখা দিয়েছে যে 26শে ফেব্রুয়ারি মাসে এই নির্বাচন অনুষ্ঠিত হবে। এখানে কিছু গোষ্ঠী, কিছু মহল আজকে পরিকল্পিতভাবে এই বাংলাদেশে একটা অনিশ্চয়তা সৃষ্টি করতে চায় এবং তারা বিভিন্ন রকম দাবি তুলে নির্বাচনকে ব্যাহত বা বন্ধ বিলম্বিত করতে চায়।
আওয়ামী লীগের নাশকতা ঠেকাতে জামায়াত সহ ৮ দল মাঠে থাকবে বলে জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। দুপুরে রাজধানী মগবাজারে আল ফালাহ মিলনায়তনে দেশের বিরাজমান রাজনৈতিক পরিস্থিতিতে আন্দোলনরত ৮ দলের নেতৃবৃন্দের যৌথ সংবাদ সম্মেলনে তিনি বলেন, প্রধান উপদেষ্টার ভাষণে সুষ্ঠু নির্বাচনের আকাঙ্ক্ষা আংশিক পূর্ণ হয়েছে, সম্পূর্ণ জন আকাঙ্ক্ষা পূরণ হয়নি। একই দিনে গণভোট এবং নির্বাচনের ফলে যে সংকটের সৃষ্টি হয়েছে তা সরকারকেই দূর করতে হবে বলেও মন্তব্য করেন তিনি। একটি দলকে খুশি করার জন্য প্রশাসনের ঘন ঘন রদবদলের ফলে লেভেল প্লেয়িং নিশ্চিত হওয়া নিয়ে সংশয় তৈরি হয়েছে বলে অভিযোগ করেন তিনি। ৫ দফা দাবিতে ৮ দলের আন্দোলন অব্যাহত থাকবে জানিয়ে পরোয়ার বলেন, আন্দোলনের ফলে নির্বাচন প্রভাবিত হবে না, বরং জাতি সংকট থেকে মুক্তি পাবে।
জুলাই সনদের আইনি ভিত্তির প্রয়োজনে যে গণভোটটা যখন হবে, এই গণভোটের সংস্কারের পক্ষে আমরা সবাই হা বলবো এবং জাতিকে আমরা হায়ের পক্ষে ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করব, গোটা জাতি সংস্কারের পক্ষে। আর যদি কেউ এটার বিপক্ষে যায়, জাতি নিশ্চয়ই তাদেরকে প্রত্যাখ্যান করবে। আমরা অতীতের কর্মসূচিতেও মাঠে ছিলাম, এবারেও এই ফ্যাসিবাদের আন্দোলনের কর্মসূচিতে নাশকতার কোনো সুযোগ এ জাতি দেবে না, আগের দিনেও দেয়নি, এটাও কোনো স্থানই পাবে না।
রায়েরবাজার গণকবরে ২৪-এর গণ অভ্যুত্থানে শহীদদের পরিচয় নিশ্চিত করতে আগামী ৫ ডিসেম্বর দেশে আসছে আন্তর্জাতিক ফরেনসিক বিশেষজ্ঞ টিম বলে জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সকালে রাজধানীর রায়েরবাজার কবরস্থানে জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের কবর জিয়ারত শেষে একথা বলেন তিনি। জানান, শহীদদের পরিচয় শনাক্ত প্রক্রিয়া ৭ ডিসেম্বর শুরু হবে। রায়েরবাজারে অস্থায়ী মর্গ স্থাপন করে দেশি ও বিদেশি বিশেষজ্ঞদের মাধ্যমে শহীদদের পরিচয় শনাক্ত করা হবে বলেও তিনি জানান।
যদিও একটা দীর্ঘ সময় গেছে, তারপরেও আপনারা জানেন যে সরকার ইতিমধ্যে উদ্যোগ গ্রহণ করেছে এবং আগামী ৫ই ডিসেম্বর আন্তর্জাতিক ফরেন্সিক এক্সপার্টরা বাংলাদেশে আসবেন এবং আশা করা যাচ্ছে যে ৭ই ডিসেম্বর থেকেই এই গণকবরে যারা আছেন, যে শহীদরা আছেন, তাদেরকে আইডেন্টিফাই করার প্রক্রিয়া শুরু হয়ে যাবে।
এই ছিল দুপুরের খবরে। এই খবরের ভিডিও সহ আপডেট জানতে ভিজিট করুন NTV online www.ntvbd.com। এছাড়াও এনটিভির জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজ। ৫টায় দেশের খবর দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।